পরকালের যে ঠিকানা হয় কারোর জন্য চিরস্থায়ী চিরস্থায়ী শান্তির ঠিকানা হবে।
딴데 이탈하는
তবে প্রত্যেকেই আমরা আশা করি যে দুনিয়াতে যেমন সুখ স্বাচ্ছন্দ্যে এবং সুখ শান্তিতে থাকতে চাই, মৃত্যুর পরও আমরা সকলেই চাই সুখ শান্তিতে থাকতে, কি বলেন?
사람들이.
সবাই কামনা করে ভাই। কিন্তু সুখ শান্তি যে পদ্ধতি গ্রহণ করলে আশা করা যায় যে সুখ শান্তি পাওয়া যাবে, সেই পদ্ধতিটা তো আমাদের গ্রহণ করতে হবে, কি বলেন? সেটা হলো পরকালে আমাদের চিরস্থায়ী শান্তির জায়গা পেতে হলে সেই শান্তির কাজ করে যেতে হবে। সেই শান্তির কাজ ভাই, যেমন ধরেন এর মধ্যে একটা হলো মসজিদ। মসজিদে আসছে আজকে, এটা আমাদের মসজিদ আবাদের কাজ হচ্ছে। আর যদি না আসতাম, যে আসছে সেই মসজিদ আবাদের কাজ করছে, যে আসেনি সে মসজিদ আবাদের কাজ করতে পারেনি। মসজিদ আবাদের কাজ এটা হলো অনেক বড় সৌভাগ্যবান বিষয়। এই সৌভাগ্যবান কাজে তারাই অংশগ্রহণ করতে পারে যারা পরবর্তীকালে এইভাবে সৌভাগ্যবান হবেন। আল্লাহ তাআলা যাদের ভাগ্যে সুখ শান্তি রেখেছেন, যাদের জন্য চিরস্থায়ী শান্তির জায়গা জান্নাত রেখেছেন, তাদেরকে আল্লাহ তাআলা মসজিদ আবাদের কাজে নিয়োজিত রাখেন। তো ভাই, মসজিদ আবাদ এটা এটা শুধু যে একজন আলেম হইলে তার জন্যই যে মসজিদ আবাদ করতে হবে, এটা আমি আপনি প্রত্যেকে মুসলিম হিসেবে আমার আপনার প্রত্যেকেরই এটা ফরজে আইন মসজিদ আবাদ করা। মসজিদের আশেপাশে থাকি একদম অন্তত পক্ষে পাঁচ মিনিট দশ মিনিটের রাস্তা, পায়দল রাস্তা, এরকমও যদি থাকে ভাই, তারাও যদি মসজিদে না আসে তাহলে এই মসজিদ তার জন্য অভিশাপ করবে, এই মসজিদ তার জন্য লানত করবে, আল্লাহর দরবারে তার জন্য এটা বলেই তার জন্য বলবে, আল্লাহ আমি মসজিদ তার নিকটবর্তী পাঁচ দশ মিনিটের রাস্তা হওয়া সত্ত্বেও আমার কাছে এসে তোমার পায়ে সেজদা দেয় নাই, তোমার কুদরতি পায়ে সেজদা করে নাই। আর যখন কোনো ব্যক্তি সেজদা না করবে তখন তার বিরুদ্ধে অভিযোগ হিসাবে এটা আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রহণ করবে, অভিযোগের কাঠগড়ায় দাঁড় করাবে। বলা যায় তার জন্য লানত, তার জন্য জিল্লতি, তার জন্য অপমান অপদস্থ হওয়া ছাড়া আর বিকল্প নাই ভাই। তো এই জন্য এই মসজিদ আবাদ এটা আমার আপনার প্রত্যেকের জিম্মাদারি। আজকে যেমন আমি আপনি এখানে আসতে পেরেছি একটা উপলক্ষকে কেন্দ্র করে, ঠিক তেমনি এই নামাজ সালাত এটা আমার আপনার প্রত্যেক ব্যক্তিগত আমল। এটা কেউ জোর করে আপনাকে নামাজ আনতে পারবে না, কেউ আপনাকে দিনই কোনো কাজে জোর করে আনতে পারবে না। আপনার মধ্যে যদি হেদায়েতের নূর থাকে, ইমানের যদি পাওয়ার থাকে, অটোমেটিক যখনই দিনই কাজের যখন আহ্বান চলে আসে তখন প্রত্যেকটা বান্দা ইমানি পাওয়ারে এই দিনই কাজের নিজ থেকে অংশগ্রহণ করতে হবে। কেউ বলছে লা ইকরাহা ফিদ-দ্বীন, যে দিনই কোনো কাজের ব্যাপারে কোনো বাড়াবাড়ি চলবে না। একজন আলেম চাইলেই সে রাষ্ট্রপ্রধান হয়ে গেছে, এই জন্য চাইলেই কারো উপরে জোর করে যে দিনের এই কাজ করতেই হবে, যে না করলে তোমাকে এই শাস্তি দেওয়া হবে। হ্যাঁ, রাষ্ট্রীয়ভাবে শাস্তির ব্যবস্থা সেটা ভিন্ন ব্যাপার।